সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার প্রিয় দর্শক ভাইরা, অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল আপনাদের জন্য। বিশেষ করে আসলে সর্বোচ্চ বড় কথা কি জানেন, আমি নিজেও মাঝে মাঝে অবাক হয়ে যাই যে আমি একটি দুটি করে বকনা যাই বিক্রি করি, ভিডিও ছাড়তে দেরি, আমার বিক্রি হতে দেরি নেই। হয়তো আপনাদের ভালোবাসাটা এতটাই বেশি পাচ্ছি বা মহান আল্লাহ তাআলা এতটাই বেশি ভালোবাসতেছে আমাকে, সেটা আপনারা দোয়াও করতেছেন। তো যাই হোক দর্শক, অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল আপনাদের জন্য। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করে আপনারাও ভালো থাকেন। দর্শক, একটি বাচ্চা আপনাদেরকে দেখাবো। যে বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা, কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা, মাশাআল্লাহ চমৎকার একটি বাচ্চা। আসলে এই বাচ্চাটা দেখেন, সম্পূর্ণ ভিডিওটা একটু মনোযোগ দিয়ে শুনবেন, বাচ্চা নেন বা না নেন উপকার হবে। শুরুতে যে বাচ্চাটা আপনাদেরকে দেখাচ্ছি, একদম এটা বাঘাবাড়ি মিলিমিটার জার্সি, কিন্তু জার্সির সঙ্গে ফ্রিজিয়ান একটু বিট আছে। আর জার্সির সঙ্গে ফ্রিজিয়ানের বিট থাকা বাচ্চাগুলো কতটা ভালো সেটা আপনাদের কাছকে বোঝাবো। তাই বলে এমন না যে সব জার্সির সাথে ফ্রিজিয়ান মিক্স আছে জন্য সেটা ভালো, তা কিন্তু না। এর মধ্যে ওর জাতও বাছাই করতে হবে। সেটা হচ্ছে কি যে জার্সির যা যা বৈশিষ্ট্য সেইগুলো কিন্তু বাছুরটার মধ্যে থাকতে হবে। সাদার ছাপ থাক হালকা, কিন্তু ছাপ জার্সির মধ্যে যা যা থাকে, যেমন কানটা ছোট, চোখটা ঢেলা, দুই চোখের মাঝখানে অনেকটা গর্ত, মুখটা একেবারেই ছোট, গলা একদম চিকন এবং পিছন থেকে সামনের দিক দিয়ে স্ট্রেট একদম এরকম থাকতে হবে। কানটা একেবারেই ছোট, লোম মানে একদম পাতলা, আবার আপনার যে চামড়াগুলো আছে একদম পাতলা হইতে হবে, লাভি থাকা যাবে না, কম্বল থাকা যাবে না, ওর তাকানোর লুকটা হইতে হবে হরিণের মতো। হ্যাঁ, এই দিকগুলো থাকতে হবে। থাকলেই তবেই জার্সির সাথে ফ্রিজিয়ান মিক্স থাকলে পজিটিভ এতটাই ভালো যে শুধু জার্সি থেকে ফ্রিজিয়ান মিক্স যেটা, সেটার দুধ সর্বসময়ের জন্য 5 লিটার বেশি থাকে। বলবেন না কেন ভাই, কেন থাকে? আপনারা জানেন কি না, জার্সি গরু যত ভালোই হোক আজ পর্যন্ত 30 লিটারের উপরে দুধ দিতে পারে না, কিন্তু একটা ফ্রিজিয়ান গরু 40 লিটার পর্যন্ত দুধ দিতে সক্ষম। এবং জার্সি গরুর থেকে ফ্রিজিয়ান গরু কিন্তু সর্বসময়ের জন্য বিগ বডির হয়ে থাকে। জার্সির থেকে ফ্রিজিয়ান সবসময়ের জন্য এক হাত আধ হাত করে লম্বা বেশি হয়। তো এই ফ্রিজিয়ানের সঙ্গে জার্সির বিট থাকাতে আবার লাভ কী? আর জার্সি গরুগুলো হচ্ছে মাঝারি থেকে একটু মিডিয়াম বডির উচ্চতা হয়, এবং জার্সি গরু পজিটিভ কি, দুধটা মিষ্টি লাগে, এরা কনসেপ্ট রেটটা খুবই ভালো, এবং এই গরুগুলা রোদ বৃষ্টি ঝড়ে থাকায় অভ্যস্ত। প্লাস আপনি এগুলা জরা বলেন রোগ, মানে জরা খুরা রোগ হলে এদের কোনো ই নাই, মানে খাওয়ায় কোনো কাবু নেই, খাবার এরা নষ্ট করে না। ফ্রিজিয়ানটা খাবার নষ্ট করে। তাহলে কী হলো, আমাদেরকে ফ্রিজিয়ানটা আমরা নিচ্ছি কি জন্য? বিগ বডির গরু হচ্ছে, প্লাস ফ্রিজিয়ানের রেকর্ড 40-50 লিটার পর্যন্ত আছে, যেটা জার্সির নাই। আচ্ছা, এই জন্য ফ্রিজিয়ানের সাপটা থাকাটা ভালো। আচ্ছা, এদিকে জার্সিটা আমার সাথে আবার নিচ্ছে কি জন্য, যে আপনারা জার্সি নেবেন এই জন্য যে খাবারটা নষ্ট করবেন না, বাচ্চা দেওয়ার 40 থেকে 50 দিনের মাথায় গিয়ে কনসেপ্ট করবে, দুধটা মিষ্টি এবং গাঢ় হবে এবং দুধটা দহন করে মজা পাবেন। আর এরা খুবই শান্তশিষ্ট, মা বোন যারা আছে তারা দহনও করতে পারবে, টানতেও পারবে।
মানে সব কিছু মিলে এই দুইটা জাত একসঙ্গে থাকাটা খুবই জরুরি। কিন্তু এই দুইটার সঙ্গে জরুরি ঠিক আছে, হঠাৎ দিয়ে একটা এরকম মাল মিলবে, কিন্তু সবসময় মিলবে না। হ্যাঁ, অ্যাভেলেবল আপনি দেখতে পাবেন যে জার্সি ফ্রিজিয়ান ক্রস আছে, কিন্তু এইরকম পার্সেন্টেজ নেওয়া বা এরকম পাওয়া খুব কঠিন। যেমন দেখেন দুই চোখের মাঝখানে গর্ত এবং ওর একটা ঝুঁটি আছে, ওই দেখেন অনেক ঝুঁটি, অনেক ঝুঁটি, সামান্য একটি শিং এবং কানটা একেবারে এই গোল পান পাতার মতো, দেখেন খেয়াল করে দেখেন, একদম পান যে খান না আপনারা, পান পাতার মতো গোল, 2 ইঞ্চির থেকে 2.5 ইঞ্চি কান হলে হাত আমি কেটে ফেলবো, আজকে বলে দিলাম। একদম গোল আকৃতির কান, কানে পশম কত, পিঁপড়া গেলে বের হতে পারবে না। দুই চোখের মাঝখানে গর্ত কত দেখেন, এবং ঝুঁটি আছে, কলি শিং, বডি বড় কিন্তু শিংটা কলি, এই যেটা ভালো একটা দিক। এবং ওর চামড়াটা কতটা পাতলা একটু জিনিস খেয়াল করবেন। ওর যে কান, কানের চারপাশটা গোল আকৃতি এবং কানের চারপাশে অসংখ্য পশম কুটি কুটি দেখেন দেখা যাচ্ছে, অসংখ্য পশম। এবং ওর কানের রগটা মানে চামড়াটা এতটাই পাতলা যে রগ পর্যন্ত দেখা যাচ্ছে। হ্যাঁ, ক্ষুদ্র ক্ষুদ্র যে রগগুলো গেছে কানের ভিতর দিয়ে, সেই রগগুলোও দেখা যাচ্ছে। আর এটা দেখা যাওয়ার উদ্দেশ্য হচ্ছে একেবারেই সফট এবং পাতলা ওর চামড়া, যার কারণে এটা দেখা যায়। হ্যাঁ, আমি কিন্তু গোসল করাইনি, দেখতেছেন গায়ে হয়তো ময়লা টলা আসছে, যেভাবে আনছি ওইভাবে আমি দিয়ে দিছি প্রতিবেদন। আমি আসলে ওই শীতের দিন দেখলাম গোসল করাবো না, আর ওই গোসল করা চকচক করে দিব, বাসায় যাওয়ার পর অপছন্দ হতে পারে। আমি যা দেখাবো এখন বাসায় যাতে আপনার চোখ নজরে উঠে যায়, কী ব্যাপার এত সুন্দর গরু দিচ্ছে খায়রুল ভাই। তো এইটাই আর কি, যে দেখেন চামড়াটা কত পাতলা, দেখেন ওর যে কানের রাউন্ডটা চারপাশ দিয়ে যে রাউন্ড আছে, রাউন্ডের চারপাশ দিয়ে কত পশম, এবং কানের ভিতরে দেখেন একদম পাতলা চিকন চিকন রগ আছে। এগুলো শিখে রাখেন আপনারা, গরু আমার থেকে কেনেন বা না কেনেন সেটা বিষয় না, আপনারা দেখেন সেখানে অন্য জায়গা থেকে এগুলো কেনার সময় অবশ্যই ফলো করবেন। জার্সি ফ্রিজিয়ান ক্রস আসার জন্য কিনতে যাবেন, তারপর ধরা খাবেন। আমি তো এর আগের ভিডিওতেও বলছি যে একটা গাভী গরু কিনলেন 2 লক্ষ টাকা দিয়ে, 20 লিটার দুধ বলছে, বাসাতে 10 হয়েছে লস খেয়েছেন, 20,000 লস খাইছেন, বিক্রি করে দিয়ে আবার ওই টাকাটা অন্য রাস্তায় খাটায় তুলতে পারবেন। কিন্তু বাছুর যদি আপনি কেনেন 1 লক্ষ টাকা দিয়ে, ওই বাছুর যদি লস মনে করেন জাত না চিনে কেনেন, তাহলে 2 বছর পালার পরে টাকাও গেল, সবই গেল, আপনার সময়ও গেল। আমি কিন্তু আগেও বলছি। তো যাই হোক, আপনার এই দিকগুলো খেয়াল করতে হবে। কানটা গোল হইতে হবে, কানের চারপাশে অনেক পশম থাকতে হবে, কানটা একদম পাতলা হইতে হবে, যে এই পাশ থেকে ওই পাশে রগগুলো আছে, রগগুলো দেখা যাচ্ছে কিনা এগুলো ফলো করতে হবে। হ্যাঁ, তার মানে চামড়াটা ওর একেবারেই সফট, যার কারণে ওই ক্যামেরাতে দেখা যাচ্ছে ওর রগগুলো। এটা সর্বসময়ের জন্য আপনারা ফলো করবেন। এবং ওর শিংটা দেখেন, ওই দেখেন ঝুঁটি, কত পরিমাণ ঝুঁটি ওর, দেখেন ওর যে চুলগুলো আছে একদম ঝুঁটি বেঁধে আছে। শিং কলি শিং, বয়স 13 মাস, শিং কলি শিং, অর্থাৎ এই শীত চলে যাওয়ার সময়ই আর কি, মানে এই যে অনেক ঝুঁটি দেখেন, মানে শীত চলে যাবে, গরমের ভাব আসলে একটু ভালো মন্দ খাইতে পারলে হিটে এসে যাবে ও, মানে একদম রেডি কোয়ালিটি বলা চলে। অনেকে এটাকে রেডি বলে বিক্রি করবে, কিন্তু রেডি না, মানে রেডি কোয়ালিটি। শীত চলে যাবে, গরম আসবে, হিটে এসে যাবে, একদম মাথা নষ্ট করা। এর মার ভিডিও আমার কাছে আছে, এর মাও সেম এর মতোই দেখতে। ওর মাটা মনে করেন বিশ্বাস করবেন কিনা 5 ফিট হাইটই আছে, ওর মা 5 ফিট হাইটই আছে এবং ওর মার পাশে দাঁড়িয়ে থেকে আমি ভিডিও করে নিয়ে আসছি যে আসলে ওর মাটা কতটুকু হাইট, এটা দেখানোর জন্য। কারণ আপনারা বিশ্বাস নাও করতে পারেন, মানুষ পাশে দাঁড় করে আমি ভিডিও করতে ফাঁকে থেকে যে মাটা আসলে 5 ফিট আছে কিনা। দেখেন লেজটা আটের উপরে আছে, এই দেখেন কতটুকু উপরে লেজটা আটের উপরে, এবং নাভি কম্বল কিছু নেই, পা গোলা মোটামুটি একদম খেটের মতো দেখেন, দেখার মতো। ওর মাঞ্জাটা ভালো করে দেখেন, মাজার যে পিনটা আছে, মাজার পিন থেকে শুরু করে মলধারের পিনটা একদম স্ট্রেট, একদমই স্ট্রেট, কোনো জায়গায় কোনো খুঁত পাবেন না। মাশাআল্লাহ দেখেন আল্লাহ দিছে, আসলে যার মধ্যে আল্লাহ দেয় তার মধ্যে শুধু দেয়ই আর কি। দেখেন ওর পার ইগুলা দেন, ওর পার যে খুরগুলো আছে একদম খাড়া, কি সুন্দর খুরগুলো, একদম গোল আকৃতির খুর একদম দেখেন এই যে, এবং পাগুলো স্ট্রেট। এটা একটা গরু বলে ভবিষ্যতে 10 মণ ওয়েট রাখার মতো ক্ষমতা রাখে যে খুরটা ওর আছে। হ্যাঁ, এটা একটা লক্ষণ। আমি সবগুলো স্পষ্ট দেখা যায়, চারটা পায়ে দেখেন কত সুন্দর খুরগুলো একদম খাটো খাটো ঘোড়ার মতো দেখেন। ওই মানুষ পায় খুরের গরু কিন্তু আমি বিক্রি করি না, যে মানুষ আপনারা কিনে ধ্বংস হয়ে যাবেন ওসব গরু আমি বিক্রি করি না। ওর তলাটা দেখানোর একটু চেষ্টা করি আমরা, দেখেন একেবারেই সফট তলা। এবং ওর যে বড় জাতের যে গরু, এটা জার্সিটা ফ্রিজিয়ানটা মিক্সার যে বিগ বডির একটা গরু হবে, এটার প্রমাণ আমি আপনাদেরকে দেখাই। দেখেন ওর যে তলাটা আছে দেখেন একদম পাতলা সফট, একদম পাতলা সফট, দেখেন একেবারেই পাতলা। আমি হাত দিয়ে দেখানোর চেষ্টা করছি, এই দেখেন, এই দেখেন একদম পাতলা, দুই আঙ্গুল দিয়ে ধরছি, এই দেখেন একেবারেই পাতলা। হ্যাঁ, এটা কিন্তু বুঝতে হবে আপনাদেরকে। এবং ওর যে চারটা নিপুল আছে দেখেন, ওর নিপুলগুলো কিন্তু একেবারেই চারটা চার জায়গায় দূরত্ব, এবং যেটাকে বলছি আমি পেন্সিল বাট, হ্যাঁ মোটা বাট না, এটা পেন্সিল বাট, অর্থাৎ চিকন লম্বা, এবং কতটা দূরত্ব দূরত্বে আছে দেখেন। এবং ওর যে টানতেছি আমি, বিশ্বাস করবেন না, আপনার সরাসরি যদি আসেন এই বাচ্চা কেউ রেখে যাবেন না, যার টাকা নাই সে লোন তুলে পর্যন্ত কিনবে এই বাচ্চা, যদি সরাসরি কেউ এসে দেখে। আমার চ্যালেঞ্জ আজকে রইল, এত ভালো বাচ্চা এটা, মানে হাত দিয়ে টানবেন, যেখান থেকেই টানবেন আদাত করে আসতে হবে, এত সফট পাতলা চামড়া। আমি আঙ্গুল দিয়ে দেখাই দিই এই পাশ থেকে ওই পাশে, খেয়াল করবেন দেখবেন না, এই যে আমার আঙ্গুল পর্যন্ত দেখা যাচ্ছে, বিশ্বাস করবেন কিনা, এত সফট পাতলা চামড়া সরজমিনে। তো যাই হোক, এর মার রেকর্ড ছিল হচ্ছে 32 লিটার দুধের রেকর্ড ছিল মার, ফ্রিজিয়ান জার্সি ক্রস, ও 3 বেলা দহন করে। এটা ফার্স্ট ল্যাকটেশনে যদি কেউ বলে যে 20-25 দুধ কোনো গরুর থাকে, আমি আজকে গ্যারান্টি চ্যালেঞ্জ দিলাম, যে গরুটা দেখাচ্ছি এইটা সম্ভাবনা, এটা হবে। তো যাই হোক দর্শক, সুন্দর একটা গরু আপনাদেরকে দেখাচ্ছি দেখেন। তো এই গরুটা যদি কেউ নেন, আমি তো বলছি যে সামান্য হিটে আসবে, যদি কেউ নেন দরদাম চাইলে ভাই 1,05,000 অনেকে চায়, 90-95 করে এটা এসব গরু অনায়াসে বিক্রি হয়। কিন্তু আমার কিন্তু একটা ই আছে যে ভাই আমি কিন্তু মানবতা আমার ভিতরে আছে, আমি কিনি কম দামে, বেশিও কম দামে, এবং লাভটা একেবারেই কম সীমিত করি। আমি গরুর ভিডিও দিতে দেরি, আমার বিক্রিতে দেরি নেই, কারণ আমি প্রফিটটা ভাই একেবারেই কম করি। তো যাই হোক, কোনো দর্শক এই গোটা নেন, ওই 90 টব্বই না, একদম রাখা যাবে নি 87,000 টাকা। তারপরেও আপনার দরদাম হালকা একটু করতে পারেন, কারণ দরদাম করা নবীজির সুন্নত, এটা হচ্ছে বিষয়। আমি রাখবো না, মাইন্ডে করবো না, আপনারা দরদাম করতে পারেন, সমস্যা নেই, কিন্তু আমার তরফ থেকে এটার দাম 87,000 টাকাই। জি, তো দর্শক, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। মহান আল্লাহ তাআলার কাছে অশেষ মেহেরবানি, আপনারা আমার ভিডিওটা দেখেন এবং আপনাদের জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্বাস্থ্য কামনা করি। তো আজকে এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।